নমস্কার, রিঙ্কির ভ্লগ চ্যানেলে একটা নতুন ভিডিও আপলোড করছি অনেক দিন পরে। কিছু স্মৃতিকে আটকে রাখার জন্যই এই চ্যানেলটার মধ্যে আমি এই সমস্ত ভিডিওকে রেকর্ড করে রাখবো। কিন্তু অনেক কথা আছে, অনেক গল্প আছে যেগুলো আমি ফ্রেমবন্দি করে রাখতে চাই। কিছুদিন আগে যে জামাই ষষ্ঠী ছিল, সেই জামাই ষষ্ঠী থেকে ভিডিওটা আমি শুরু করছি। তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা বাড়িতে এসেছিলাম এবং কিছু গিফট নিয়ে এসেছিলাম। এই কাপগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো বাড়িতে যাওয়ার আগের মুহূর্তে যখন আমরা রেডি হচ্ছিলাম তখন আদুকে এই ড্রেসটা পরিয়েছিলাম। তো জামাই ষষ্ঠীতে সকালবেলাতে আমরা বাড়ি চলে যাওয়ার পরে মা অনেক কিছু রান্না করেছিল। এদিকে আদুর বাবা একটা নতুন জামা পরেছে। আদুকে নতুন ড্রেস পরাতে চাইলেও কিছুতেই পরতে চায় না। ও একটা পাতলা এই ধরনের গেঞ্জি পরতে ভীষণ পছন্দ করে। আদুকে নতুন ড্রেস পরালে আদু নতুন ড্রেস পরতে কিছুতেই চায় না, কারণ এই ধরনের একটা পাতলা গেঞ্জিতে বেশি কমফোর্টেবল বোধ করে। সুন্দর সুন্দর ফ্রক রয়েছে, কিন্তু ও কোনো ফেস্টিভ্যালে পরতে চায় না, কারণ ওগুলোতে একটু গরম লাগে। মোবাইলে, টিভিতে অথবা রাস্তা বেরোলে দেখাচ্ছে যে বাচ্চাদেরকে বাচ্চাদের বাবা মারা কত সুন্দর সুন্দর ফ্রক ড্রেস পরিয়েছে, কিন্তু আদু কিছুতেই পরতে চায় না। ওকে কত ধরনের সুন্দর সুন্দর ফ্রক কিনে দিয়েছি, মাথার হেয়ার ব্যান্ড, ক্লিপ কিনে দিয়েছি, ও কিচ্ছু পরবে না, একদম সিম্পল। আর এইটা ঠিক ওর বাবার নেচার থেকে এসছে, একটা সাদা মাটা গেঞ্জি পরবে বা পাতলা গেঞ্জি, যত পাতলা হওয়া যায় ততই ওর জন্য এটা বেশি পছন্দ করে। কত সুন্দর সুন্দর ডিজাইনের বালা আছে, কিছুতেই হাতে পায়ে পরবে না, গলায় চেন পরতে চায় না, খুব জোর করে একটা কিছু দিয়ে রাখতে হয়, একটা ধাগা দিয়ে রেখেছি, কোমরের ধাগাটাও মানে ছিঁড়ে ফেলেছে। মাথায় ক্লিপ দিতে দেবে না, হেয়ার ব্যান্ড দিতে দেবে না, কিচ্ছু না। ওর বাবাও যেমনি একটা পাতলা গেঞ্জি পরে বসে থাকতে পছন্দ করে, ব্যাস ও ঠিক ওরকম হয়েছে, একটা পাতলা গেঞ্জি, খুব জোর করে একটা পাতলা প্যান্ট, এই হচ্ছে ওর পোশাক। যাই হোক, খাবারে বেশি কিছু হয়নি, যেহেতু আমরা মাছই পছন্দ করি সেহেতু মাছ হয়েছিল, মাছের বড়া, মাছের ডিমের বড়া, ডাল, আর কিছু ছিল। এটা বেশ পুরোনো ভিডিও বলে আমি অনেকটাই ভুলে গেছি, তাও আমি দেখে একবার বলছি। এই দেখুন বিভিন্ন ধরনের সন্দেশ আছে। আর মা ষষ্ঠীকে স্মরণ করে এই ফলগুলো রাখতে হয়। মাছের মাথা দিয়ে ডাল রয়েছে, চাটনি রয়েছে। এইদিকে এই ফিশ রোলগুলো আমি বানিয়েছিলাম, আর মাছের ডিমের এই বলসগুলো আমি বানিয়েছিলাম। মিওমোর থেকে এই কেকটা আনা হয়েছিল, যেটা খুব মিষ্টি, একদমই ভালো লাগে না খেতে। গত বছর কি তার আগের বছর একটা বড় জামাই ষষ্ঠীর কেক আনা হয়েছিল। এই কেকগুলো না অত্যাধিক মিষ্টি হয়, এই কেকগুলো একদমই খেতে ভালো লাগে না, কিন্তু সুন্দর ডেকোরেশনের জন্য রাখা হয়েছে। আদু তো কিছু খেতেই চায় না, কেকটা ওকেই দিয়েছিলাম যদি ও খায়, কিন্তু খায় না, একটু আধটু টেস্টই করেছে। তারপরে আমরা আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে হয়তো খেয়ে নিয়েছি।
জি।
এরপরে একটা শ্বশুর শাশুড়ি মানে একটা ছেলের বাবা মার যেমনি একটা বউয়ের প্রতি অনেক আশা তৈরি হয়ে যায় যে বউটা এই করবে ওই করবে, তেমনিভাবে একটা মেয়ের বাবা মারও কিন্তু একটু আশা তৈরি হয় জামাইকে ভালোভাবে খাওয়াবে। জামাই ষষ্ঠী বা যে কোনো এই ধরনের অনেকগুলো উৎসব আমাদের বাঙালির ঘরে দেখা যায়, তো সেগুলোকে একটুখানি পালন করতে চায়।
আবার আমার একটা জিনিস দেখলে খুবই অদ্ভুত লাগে যে জামাইয়ের উদ্দেশ্যে, মেয়ে জামাইয়ের উদ্দেশ্যে একটা মা কত কিছু রান্না করে, কিন্তু সে কিছু খায় না। দুপুরবেলা সে একদম উপোস করে এইসব করবে, পুজো করবে, খাওয়াবে। তো এই রিচুয়ালগুলো একটু অদ্ভুতই লাগে। আর যেটা বলতে চাইছি, অনেক ঘরে দেখেছি যে একটা জামাই আছে, কিছু কিছু জামাই আছে তারা শাশুড়ি শ্বশুরের মানে আশাকে গুরুত্ব দেয় না, কোনো দরকারই নেই, এটাই বোধ করে যে না কোনো দরকারই নেই। তো এটা খুবই খারাপ একটা ব্যাপার, একটা বিষয়। সেই বাড়ির মেয়েটারও কিন্তু ইচ্ছা করে তার জামাইকে নিয়ে তার শ্বশুরবাড়িতে এসে একবেলার জন্য খাওয়া দাওয়া করে যাক, কিন্তু অনেক ক্ষেত্রে এটা হয়ে ওঠে না। সেই জন্য আমি অ্যাটলিস্ট চেষ্টা করি যে বাবা মা কী চাইছে সেটা পূর্ণ করার, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করব। একটা ছেলে যদি তার কর্তব্য পালন করে, তার বাবা মার প্রতি কর্তব্য পালন করে, শুধুমাত্র তার বাবা মার প্রতি, তার বউয়ের প্রতি বা শ্বশুর শাশুড়ির প্রতি কর্তব্য করে না, আজকাল অনেকই ফ্যামিলিতে দেখা যায়। কিন্তু তাহলে একটা মেয়ে কেন করবে না? তাহলে তো মেয়েরও উচিত তার বাবা মার প্রতি কর্তব্য পালন করা। এরপরে এসে গেল রথযাত্রার দিন। রথযাত্রার দিনের সমস্ত ক্লিপ আমি রেখে দিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। জগন্নাথ দেব 7 দিনের জন্য নিজের মাসির বাড়ি যান বোনকে এবং দাদাকে নিয়ে, আবারও 7 দিন পরে বাড়ি ফিরে আসেন, এটাই হচ্ছে নিয়ম। তো এই ছোট্টবেলায় ছোট্ট আদু যাতে তার বড়োবেলায় পৌঁছে যাওয়ার পরে বলতে না পারে যে আমি রথ উৎসব কি জানি না, কোনো দিন করিনি, তোমরা কেন আমাকে রথ ঘোরাওনি, সেই জন্য ওর উদ্দেশ্যে প্রসাদ হিসাবে আমি সকলের জন্য বানিয়ে দিয়েছিলাম মালপোয়া।
বিকালে বেরোতে না বেরোতেই দেখলাম।
অনেক বাচ্চা বেরিয়েছে, কিছুদিন আগেও দেখলাম এই পুচকুটা জন্মেছে, সবে ছোট্ট একদম কোলে করে ঘোরার মতো, আর এখন দেখুন হাঁটছে। রেলের কোয়ার্টারে থাকতে আমরা এরকম রথ নিয়ে বেরাতাম, আর নকুলদানা, গুজিয়া এগুলো নিয়ে বেরাতাম, সবার হাতে হাতে দিতাম। আর ওখানে মানুষগুলো সবাই বিকালবেলা হলে বেরাতো, তো খুব মজা হতো। সাথে 1 টাকা কেউ 2 টাকা করে দিত, এরমভাবে 10 টাকা জমে যেত। আর কী যে আনন্দ হতো, ওরে বাপ রে বাপ, 10 টাকা পেয়ে। আর এখনও দিতে হয় টাকা, আমি তো আনতে ভুলেই গেছিলাম, পরে মনে পড়লো আরে আমি 5 টাকা একজনকে বোধহয় 5 টাকা পরে দিয়েছি, 5 5 করে 10 টাকা দিয়েছি, সেটা পরে দিয়েছি। তো এটা দিতে হয়, খুব ভালো লাগে এইসব উৎসবগুলো, তাই না? একটা বোন আছে নোয়েল, তার একটা ছোট্ট বেবি হয়েছে, তো তারাও বাইরে এসেছিলো, আমি ডেকেছিলাম প্রসাদ দেওয়ার জন্য। এই ফ্রকটা আমি জগন্নাথ টেম্পলের পাশে একটা মানে দোকান আছে, ওখান থেকে নিয়েছিলাম পুরী থেকে। যখন সবে আনা হয়েছে অথচ সাজানো হয়নি, তখন এই রথটা এরকম দেখতে ছিল। কেউই বেরাচ্ছিল না, মনে হচ্ছিলো আমাকেই আদুকে নিয়ে একাই বেরোতে হবে। তারপরে সবাইকে একটু বকাবকি করলাম, চলো চলো, তারপরে সবাই বেরালো। আর এদিকে আদু রথ টানছে। একটা জিনিস যেটা বিতরণ করে খেলে তাহলেই প্রসাদের গুণ পাওয়া যায়, সেই জন্য সবসময় আমি প্রসাদ বানিয়ে বিতরণ করি। তাছাড়া এই পুচকুটাকে আমার দেখার খুব ইচ্ছা ছিল, যে যাকে এখনও আমি কোলে নিতে পারিনি, যেতে হবে, কোলে নেওয়া হয়নি, যাবো গিয়ে ওকে একটু আদর করব, কোলে নেবো, এটাই ভাবছি কবে থেকে, যাওয়াই হচ্ছে না।
দিন পরেই একটা দিন সেলিব্রেট করলাম, দুপুরবেলা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আমার হাজব্যান্ডের বন্ধু এবং আমারও বন্ধু, কমন ফ্রেন্ড, তার ওয়াইফ এবং মাকে নিয়ে আমরা একটা দুপুরবেলা একসাথে ছিলাম। কাকু কাকিমা এবং কাকিমার তরফ থেকে কেকটা এনেছিল, তো কেকটা আমরা সবাই মিলে কেটে একটু খাওয়া দাওয়া করলাম এবং পাশে আইসক্রিমও ছিল, আইসক্রিম খেলাম। বিশেষ মুহূর্তগুলো তো চলে যাবে, এই দিনগুলো আর ফিরে আসবে না। সবাই সবার মতো আমরা বয়সের দিকে এগাচ্ছি, তো এই বিশেষ বিশেষ মুহূর্তগুলোকে আমি একদম ফ্রেমবন্দি করে রাখতে চাই। এই পাশে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমার এই ভ্লগ চ্যানেলটা শুধুমাত্র শর্ট ভিডিওর জন্যই আমি তৈরি করেছি। না টেলস নাম দিয়েছি কারণ আমি পুজো করতে ভীষণ ভালোবাসি, পুজো করি, কৃষ্ণ ঠাকুর গোপাল ঠাকুরকে মানি, সেটা না, আমি সব ঠাকুরকেই মানি, যাদের যাদের মানি তাদেরকে ভীষণ ভালোভাবে পুজো করার চেষ্টা করি। যাই হোক, সেই নিয়ে আমি বিভিন্ন ধরনের শর্ট ভিডিও এবং ব্রড ভিডিও তৈরি করি।
মাসে
13 পার্বণ এবং ঘরে ঘরে সেই সমস্ত উৎসবগুলো পালন করা হয়ে থাকে।
যারা।
পুজোর ভিডিও দেখতে ভীষণ ভালোবাসেন, পজিটিভ থাকতে ভীষণ ভালোবাসেন। তুলনায় পুজোর ভিডিও যারা বানায় তাদের দেখেছি একটা আলাদাই পজিটিভনেস কাজ করে। যখন আমি শর্টগুলো বানাই ঠাকুরের সাথে, তো আমি লক্ষ্য করে দেখেছি অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পজিটিভ লাগে নিজেকে। এই মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেই জন্য আমি আজকে থেকে যখনই সময় পাবো তখনই ছোটো ছোটো ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। এমন না যে ডেইলি ভ্লগ দিচ্ছি, কিন্তু যখনই সময় পাবো তখনই দেবো, কারণ আমার আর একটাও চ্যানেল আছে যেখানে আমি রান্নার ভিডিও দিই, শর্ট দিই। তো সব কিছু একসাথে হয়ে উঠছে না, সময় থাকলে করতে পারতাম কিন্তু হয়ে উঠছে না। আশা করি ভালো লাগলো।